সত্যি কি আমাদের রাজ্যে আরও ছেচল্লিশ দিন গরমের ছুটি বাড়তে চলেছে? অফিসিয়াল আপডেট কি? তোমরা যারা এই সংক্রান্ত আমায় প্রশ্ন করেছিলে, অফিসিয়াল আপডেট সহ সঠিক তথ্য তোমাদের সামনে আমি আজকে তুলে ধরার চেষ্টা করব। তাই তোমরা আজকের এই ছোট্ট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই ভিডিওটা তুমি তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে তাদেরকেও সঠিক তথ্য জানতে তুমি সাহায্য করো। দেখো, আমাদের রাজ্যের মাননীয়া তিরিশে এপ্রিল থেকে কিন্তু গ্রীষ্মের ছুটি ঘোষণা করে দিয়েছিলেন। এখন প্রশ্ন ছিল, তাহলে স্কুল খুলবে কবে? গ্রীষ্মের ছুটির যে শিডিউল, সেখানে কিন্তু পরিষ্কার দেখো, তোমাদেরকে আমি স্ক্রিনেতে সেইটা শেয়ার করছি। সেখানে পরিষ্কার বলা আছে যে প্রাইমারি স্কুল খোলার কথা তেরোই মে এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলি খোলার কথা হচ্ছে চব্বিশে মে। সেটাকে আট তারিখ অফিসিয়ালভাবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং বলা হয় এই ছুটিটাকে এক্সটেন্ডেড করা হলো একত্রিশে মে পর্যন্ত। পয়লা জুন রবিবার, দোসরা জুন সোমবার থেকে আমাদের রাজ্যে প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি স্কুল খুলবে। এখন প্রশ্ন, বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং ফেসবুকেতে একটা ভিডিও ভীষণভাবে ভাইরাল আমরা দেখতে পাচ্ছি যে সেখানে বলা হচ্ছে যে আরও নাকি গ্রীষ্মের ছুটি ছেচল্লিশ দিন বাড়ানো হবে। তোমাদের বলবো, এই সমস্ত ভুয়ো খবরে তোমরা কান দেবে না। এখন পর্যন্ত আজকে আমি যখন ভিডিওটা করছি, আজ একুশ তারিখ, এখন পর্যন্ত কিন্তু অফিসিয়ালিভাবে গ্রীষ্মের ছুটি বাড়ানো হবে কিনা এই বিষয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। কাজেই আমরা ধরতে পারি আমাদের রাজ্যে প্রাইমারি হোক বা হায়ার সেকেন্ডারি স্কুল হোক, স্কুল খুলবে দোসরা জুন। তবে তোমাদের এখানে আর একটা কথা বলবো, যদি যদি আমাদের রাজ্যে এই গ্রীষ্মের ছুটিটাকে বাড়ানো হয় এবং সেটা যদি অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়, তবেই তোমাদেরকে আমি সত্যটা জেনে ভিডিও করব, তার আগে কিন্তু নয়। তোমাদের বিশ্বাস ভরসাটাকে রাখার আমি চেষ্টা করব। এই ফেক নিউজ দিয়ে ভিউ কামানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তাই তোমরা ফেক নিউজে একদম মন দেবে না। তোমরা জেনে রাখো, এখন পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি যে গ্রীষ্মের ছুটি বাড়ানো হবে। যদি বাড়ানো হয়, যদি অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়, অবশ্যই সেই তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরবো। তোমরা জেনে রাখো, আপাতত তোমাদের স্কুল খুলছে দোসরা জুন সোমবার।